এটা কি অবাক করার কোনো কাহিনী নাকি? একটা মুরগি কিনলাম আজকে,
জাদুর মুরগি পাইছে।
এটা কি জাদুর মুরগি নাকি আল্লাহ জানে। যেমন মুরগিটা কেনা হয়েছিল বিকাল 4টা 50-এর দিকে, তো আনার পরে মুরগিটা আমি 5টা 5-এ ডিম পারছে, এই ডিমটা পারছে। এখন মাগরিবের পরে আসার পরে আমি দেখি 8টার দিকে বাসায় আসার পরে, মানে বাইরের থেকে পরে দেখি একটা ডিম এই যে পাড়া, কিন্তু এই ডিমটা হলো চাম ডিম, চাম ডিম। এটা দেশি মুরগি, মানে দেশি মুরগি কি এরকম ডিম পারে নাকি তা জানি না। মুরগিটা দেখাইতেছি আমি, মুরগিটা হলো এই মুরগি, দেশি মুরগি আজকে কিনছি আমি 600 টাকা, মানে ছুইটা পালা গেছে। মানে এই মুরগিটা দেশি মুরগি কেনা হয়েছে 500 টাকা দিয়ে মুরগিটা, 500 টাকা দিয়ে মুরগিটা কিনছি আমি আজকে, দেশি মুরগি। আলহামদুলিল্লাহ, এরকম তো দেশি মুরগি ডিম পারে নাকি স্বাভাবিক আমি জানি না, তো এটা অবাক করার মতন। আবার মুরগির কোনো সমস্যা আছে নাকি তা বলতে পারি না, কিন্তু ডিম পারছে আজকে দুইটা একসাথে বিকালে। আর এখন এই যে মুরগিটা দুইটা ডিম পারছে, এই যে এই আজকে দুইটা ডিম পারছে একসাথে।
আরে মুরগি কই আনতাছে রে?
কেউ জানলে এই বিষয়টা আমার জানাবেন, একটা ডিম শক্ত আর একটা চাম ডিম, আমাকে কমেন্টে জানাবেন মুরগিটার বিষয়। আজকে কত তারিখ? 9 তারিখ জুলাই মাসের। এই ডিমটা পাড়ার কি ভিটামিনের অভাব নাকি কোনো কিছু থাকলেও জানাবেন। পায়খানা তো মোটামুটি ভালো, যেটা হোক।